উদ্বিগ্ন বোধ করছেন? আসুন মাত্র ৬০ সেকেন্ডের মধ্যে এটি মোকাবেলা করি। এখানে একটি দ্রুত হ্যাক যা আপনি এখনই চেষ্টা করতে পারেন। এটিকে ৫-৪-৩-২-১ গ্রাউন্ডিং কৌশল বলা হয়। প্রথমে একটি গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে এটি ছেড়ে দিন। এখন আপনার চারপাশে তাকান এবং আপনি দেখতে পাচ্ছেন এমন পাঁচটি জিনিস শনাক্ত করুন। হতে পারে এটি একটি কলম, একটি গাছ অথবা দেয়ালের আলো। সত্যিই তাদের লক্ষ্য করার জন্য কিছুক্ষণ সময় নিন। এরপর আপনি স্পর্শ করতে পারেন এমন চারটি জিনিসের উপর মনোযোগ দিন। আপনার পোশাকের গঠন, আপনার নিচের চেয়ার অথবা এমনকি আপনার পায়ের নিচের মাটি অনুভব করুন। এটি আপনাকে বর্তমানের দিকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এখন তিনটি শব্দ শুনুন। এটি কম্পিউটারের গুঞ্জন, বাইরে পাখি অথবা দূরের বকবক হতে পারে। সেই শব্দগুলিকে আপনাকে স্থির থাকতে দিন। তারপর আপনি যে দুটি জিনিসের গন্ধ পেতে পারেন তা শনাক্ত করুন। যদি আপনি এখনই কোনো কিছুর গন্ধ না পান, তাহলে আপনার প্রিয় গন্ধের কথা ভাবুন। আপনার মনে এটি স্পষ্টভাবে কল্পনা করুন। অবশেষে এমন একটি জিনিসের কথা ভাবুন যা আপনি স্বাদ নিতে পারেন। হয়তো এটা তোমার শেষ খাবারের পরের স্বাদ অথবা এক চুমুক জল। এই সহজ ব্যায়াম তোমার মনোযোগকে উদ্বেগ থেকে সরিয়ে এখানে এবং এখনই ফিরে যেতে সাহায্য করে। যখনই তুমি অভিভূত বোধ করবে, তখনই এটি চেষ্টা করে দেখো এবং লক্ষ্য করো কত দ্রুত তুমি তোমার প্রশান্তি ফিরে পেতে পারো। তুমি এটা করেছ।